অটো রিক্সা চালক, যাদের পরিবার, যাদের সহকর্মীরা জীবন উৎসর্গ করেছেন, আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারা কেন আজকে স্মারকলিপি দিতে হবে? আজকে এই আন্দোলনের কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী অনেকেই গুরুত্বপূর্ণ পদে রয়েছে, অনেকেই অত্যন্ত ক্ষমতাবান হয়েছে, কিন্তু এই রিক্সা শ্রমিক ভাইরা, এরাও তো গণতান্ত্রিক সংগ্রামে শহীদ হল। 17 জনের বাসায় আমি গেছি, কোথায় যাত্রাবাড়ি, কোথায় আপনার শান্তিনগরের এই এলাকার বিভিন্ন বস্তি, যেখানে তাদের পরিবাররা জীবনযাপন করছে। আজকে তাদের মেয়ের, আমি জানি ব্যক্তিগতভাবে, স্কুলে ম্যাট্রিক পরীক্ষা তার ফিস দিতে পারে না, কখনো আমাদের পার্টি অফিসে এসে কান্নাকাটি করে। যে আন্দোলনের ফসল ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে অনেকেই আজকে উপদেষ্টা হয়েছেন এই আন্দোলনের কারণে, তারা আজকে রাস্তায় রাস্তায় হতাশ হয়ে বুক ভরা দীর্ঘশ্বাস নিয়ে ঘোরাফেরা করছে। তাদেরকে দাবি তুলতে হচ্ছে। কেন? তারা রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, পরিবারের জীবনযাপন করত। এই পরিবারের এতজন মানুষ আজকে হতাহত হয়েছে, তো এদের প্রতি তো প্রথমে দৃষ্টি দেওয়া উচিত ছিল সরকারের। সরকার অনেক কাজের কথা বলছেন, অনেক কর্মসূচির কথা বলছেন, তো প্রথম কর্মসূচি তো হওয়া উচিত ছিল জীবন উৎসর্গকারী এই রিক্সা শ্রমিক ভাইদের এবং আহত যারা আছেন তাদের পুনর্বাসন করা, রিক্সা জীবন উৎসর্গকারী রিক্সা শ্রমিকদের পরিবারদের পুনর্বাসন করা, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া। এটার জন্য যে একটা ব্যাপক উদ্যোগ আমরা দেখিনি। আমরা খবরের কাগজ খুললেই রাজনৈতিক দল গঠনের কথা শুনছি, কে সভাপতি হবেন, কে সাধারণ সম্পাদক হবেন, এক মহা উৎসব শুরু হয়েছে।
কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতার মসনদে যারা আছেন, তারা তো গণতান্ত্রিক শক্তির সমর্থিত। তারা কেন চোখ ঘুরিয়ে রেখেছেন অন্যদিকে? তারা কেন আজকে অন্যান্য বিষয় নিয়ে ব্যতিব্যস্ত? আজকে 5-6 মাস হতে চলল, এই 5-6 মাসের মধ্যে এদের পুনর্বাসনের জন্য সরকারের একটা বড় ধরনের তাগিদ, একটা ড্রাইভ আমরা কেন দেখলাম না? কেন আজকে তারা আর্তনাদ করছে? কেন তাদের পরিবারে যারা আজকে স্কুল কলেজে পড়ে তারা বেতন দিতে পারে না? কেন তারা আজকে ফিরে যাচ্ছে সেই নিরন্ন দুঃখের গ্রামে? কেন আজকে তারা হাহাকার করবে? কেন তাদের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়ে সরকারের কাছে আমাদের দাবি তুলতে হচ্ছে? এই কেনর উত্তর কি এই সরকার দিতে পারবে? সরকার প্রধান বললেন ছাত্ররা দল করতেই পারে, করতেই পারে, গণতান্ত্রিক, আমরা যদি মূল্যবোধে বিশ্বাস করি, গণতান্ত্রিক কালচারে বিশ্বাস করি, করতে পারে। কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই কথাগুলো বলছেন, তারা তো সেই রক্তের ঋণ যে পরিশোধ করা উচিত, সেই ঋণ তো পরিশোধ করছে, বরং উল্টে নানা ধরনের অভিযোগ, নানা ধরনের তীর ছোড়া হচ্ছে আমাদের দিকে। বন্ধুরা, এগুলো আমরা অনেকেই বুঝতে পারি, অনেকেই বুঝি কেন কোথায় তারা টার্গেট করে আছে বিএনপি। একটা নিরন্তর আন্দোলন সংগ্রাম তো একদিনে হয়নি, জুলাই আগস্ট মাসে হয়নি, জুলাই আগস্ট মাসে এটা পরিণতি লাভ করেছে, কিন্তু শুরু হয়েছে তো একেবারে 2007 সাল থেকে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকে। এর মাঝখানে জীবন দেয়নি অনেকে, তাহলে ইলিয়াস আলী কোথায়? তাহলে এই খিলক্ষেতের জনির তার প্রতি ঈদে গিয়ে আমাদের কেন তার কবরের সামনে আমাদেরকে মোনাজাত করতে হয়? দুই তিনটা নাম বললাম, চৌধুরী আলম, আপনার সাইফুল ইসলাম হিরু, আরো কত।
তো এই যে নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে জুলাই আগস্ট সবাই নেমেছেন, যারা নেমেছেন, ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রেখেও আমরা এইটুক বলি যে এই যে আরো অন্যরা যে নেমেছেন জনতার মধ্যে থেকে, পেশাজীবী শ্রমিকরা, যাদের একদিন রিক্সা চালান যদি চালাতে না পারে তাহলে তার পেটে ভাত হবে না, তার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী, তাদের আত্মদানকে এত ছোট করে দেখছেন কেন? সেইটার জন্য তো কর্তব্য ছিল আরো বেশি। ওই সরকারের দিক থেকে তো যে পরিবারগুলোতে এই রিক্সা শ্রমিক ভাই, ভ্যান চালক ভাইরা মারা গেছেন, আপনারা কি তাদের তালিকা করে তাদের কিভাবে পুনর্বাসন করা যায় সরকারের দিক থেকে তো আমরা এখনো কাউকে আসতে দেখলাম না। তাহলে ক্ষমতার ভাগাভাগি রাজনৈতিক দল বিএনপি কে নানা ধরনের অভিযোগের মধ্যে আক্রান্ত করা, এইটা তো আমরা প্রতিনিয়ত দেখছি। জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র দলকে বলে যে আমরা ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখছি। ভাই, কে কখন নিষিদ্ধ হয় আমরা জানি না, এখন ছাত্রলীগ নিষিদ্ধ কিনা আমরা জানি না, ছাত্র শিবিরকেও নিষিদ্ধ হতে দেখেছি এক সময়। কিন্তু আমরা যে এটাও জানি, ছাত্র শিবিরের অনেক এখন যারা নেতা, তারা ছাত্রলীগের মধ্যে অবস্থান করে ছাত্রলীগের অনেক পদ পদবি পেয়েছেন। অনেকে ছাত্র শিবিরকে বলে গুপ্ত ছাত্রলীগ, এর উত্তর কি করে দেবেন? এর তো অনেক প্রমাণ, অনেক নাম, অনেক তালিকা আমাদের কাছে আছে। অবান্তর কথা কেন আপনারা বলছেন? কিসের জন্য এই সমস্ত কথা বলে আজকে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে এই বিভাজন তৈরি করছেন যে খোলা পানিতে মাছ শিকার করে নিজেরা কিছু হওয়া যায় কিনা, কিন্তু এটা হতে পারবে না। বলছেন যে বিএনপিও তো কিংস পার্টি, জিয়াউর রহমান ক্ষমতায় থেকে এই দল করেছে, তাহলে কি করতে হতো? জিয়াউর রহমান ক্ষমতাসীন হয়ে আবার বাকশাল তৈরি করতে হতো, আওয়ামী লীগকে ডেকে আনতে হতো। এছাড়া তো আর কোনো গত্যন্তর দেখছি না। আরে শেখ মুজিব একদল করেছেন, গণতন্ত্র হত্যা করেছেন, মিডিয়া বন্ধ করেছেন, রাজনৈতিক দলের তথ্য।
তারপরে তার নির্মম একটি মর্মান্তিক পরিণতি হয়। কিন্তু এই পরিণতির এটা দুঃখজনক, কিন্তু একদিকে গণতন্ত্রের পুনরুজ্জীবন, একদিকে স্থিতিশীলতার প্রতীক জিয়াউর রহমান। জিয়াউর রহমানের প্রতি সেনাবাহিনীর সিপাহী জনগণের সমর্থন ছিল, তিনি জনপ্রিয় ছিলেন। তিনি রাজনৈতিক দল গঠন করেছেন গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, দেশকে উন্নত করার জন্য। তাই জিয়াউর রহমানের সাথে আপনারা মেলান। আরে জিয়াউর রহমান যদি গণতন্ত্রের প্রথম বিপ্লবী অগ্রসৈনিক হয়ে থাকেন, সেটা জিয়াউর রহমান। যদি বহুদলীয় গণতন্ত্র যদি প্রকৃত গণতন্ত্র হয়, ওই প্রকৃত গণতন্ত্রের জনক জিয়াউর রহমান। স্বাধীনভাবে সংবাদপত্র পাঠ করা যদি গণতন্ত্রের অপরিহার্য শর্ত হয়, তাহলে সেই শর্তের মহানায়ক জিয়াউর রহমান পূরণ করেছে। আপনারা করেছেন জিয়াউর রহমানের উদারতার কারণে, তার বহুদলীয় গণতন্ত্রকে পুনরুজ্জীবন করার কারণে। যারা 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 বন্ধুরা আমার, তার উদারতার কারণে যারা ৭১-এর পরবর্তী পর্যায়ে নিষিদ্ধ ছিলেন, তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে। আর আমরা দেখেছি এই রাজনৈতিক দলটি যখনই সুযোগ পেয়েছে বিএনপিকে পেছন থেকে ছুরিকাঘাত করার চেষ্টা করছে। এটা আমরা প্রতিনিয়ত প্রতি সময় আমরা দেখি। তাই বন্ধুরা আমার, আমি একটি কথা বলতে চাই, এই দেশ থেকে যেমন ইসলামী সংস্কৃতি, কালচার, আল্লাহর প্রতি বিশ্বাস, এটাকে যেমন মুছে দেওয়া যাবে না, যেটা শেখ হাসিনা করেছেন, বারবার চেষ্টা করেছেন ইসলামিক কালচার, মুসলিম সংস্কৃতি এবং আল্লাহর উপর বিশ্বাস, যেটা জিয়াউর রহমান সংবিধানে নিয়ে এসেছিলেন, শেখ হাসিনা চেষ্টা করেছেন নানাভাবেই এটা মুছে ফেলা। আবার এটাও মনে রাখতে হবে, আজকে কয়দিন আগে দেখলাম আমাদের দেশের, এটা মনে রাখতে হবে, আমাদের দেশের জাতীয় সংস্কৃতির নানা অঙ্গ আছে, নানা বৈশিষ্ট্য আছে, ওটাকেও মুছে ফেলা যাবে না। কেন চট্টগ্রামে বসন্ত বরণকে নিষিদ্ধ করা হয়েছে? কার নির্দেশে হয়েছে? কেন নাটক বন্ধ করে দেওয়া হয়েছে চট্টগ্রামে? এটা কারা করছে? আমাদের মাটি হচ্ছে প্রত্যেকটি ধর্মের সমন্বয়ের মাটি।
সবাই তার মত প্রকাশ করবেন, প্রত্যেকটি ধর্ম সম্প্রদায় তার ধর্মের চর্চা করবে। এই কারণে এখানকার মাটি সর্বধর্ম মত সমন্বয়ের মত, এবং আমাদের হাজার বছরের যে সংস্কৃতি সেটাকেও আপনি মুছে ফেলতে পারবেন না, যেটা এখন কেউ কেউ চেষ্টা করছে। বসন্ত বরণ হতে দেবে না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতে দেবে না, নানা কথা বলে এটাও চলবে না। বন্ধুরা আমার, এইটা খুব পরিকল্পিতভাবে করার চেষ্টা করছে, হয়নি। যেমন 52 সালে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আত্মদান করেছে তার মাতৃভাষাকে রক্ষা করার জন্য। ওইটা একটা ছিল সাংস্কৃতিক সংগ্রাম। পাকিস্তানিরা চেষ্টা করেছে উর্দুকে চাপানোর জন্য, এদেশের মানুষ কিন্তু ওটা মানেনি। আমাদের এই দেশের মাটি থেকেই আমরা যেসব উৎসব করি, আমরা যেসব আমাদের সংস্কৃতির অঙ্গ, সেটাকেও মুছে ফেলতে পারবে না কেউ যদি পরিকল্পিতভাবে কোনো এজেন্ডা নিয়ে কাজ করে। বন্ধুরা আমার, আজকে শ্রমজীবী মানুষের যে এখানে যে সমাবেশ ঘটেছে, আজকে যারা ভুক্তভোগী, আজকে যাদের সহকর্মীরা আত্মদান করেছে, আজকে যাদের পরিবার একবেলা কোন রকম খেয়ে জীবন ধারণ করছে, তাদের পুনর্বাসনের জন্য এই রিক্সা শ্রমিক, ভ্যান চালক, অটো রিক্সা চালকদের সমন্বয়ে আজকে তাদের এই প্রতিবাদ সভার সাফল্য কামনা করছি এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের দিকে তাদের যে অভিযাত্রা, তাদের যে স্মারকলিপি পেশের অভিযাত্রা, এটা সাফল্যমণ্ডিত হবে, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে তারা গিয়ে তারা স্মারকলিপি অর্পণ করবেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে গিয়ে এই শ্রমজীবী মানুষ সবাই লাইন করে আপনারা গিয়ে তাদের কাছে আপনাদের স্মারকলিপি পেশ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজ